বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীগণ, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কে বলেছেন? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর আমরা তো মুসলমানই, তাহলে আল্লাহ পাক কেন বললেন মুসলমান না হয়ে মারা যায় না? এর ব্যাখ্যাটা হলো, নামে মাত্র মুসলমান দাবি করার নাম মুসলমান নয়। আমরা নামে মাত্র মুসলমান, খামে মুসলমান হতে পারলাম না। এর জন্য আমার আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করে মানুষদেরকে সতর্ক করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দারা রে তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করলে শুধু হবে না, ভয় করার মতন করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন মারা যাইও না, মৃত্যুবরণ করিও না মুসলমান না হইয়া। সুতরাং আল্লাহ পাকের এই আয়াতের কারিমার মাধ্যমে বোঝা যায় আমরা অবশ্যই মরার আগে মুসলমান হতে হবে। কি হতে হবে বলেন? কি হতে হবে? টুপি পাঞ্জাবি লাগাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, মুসলমান হয়ে গেছেন সেটা নয়, বরং আল্লাহরে এমনভাবে ভয় করতে হবে যেমন নবীজি ভয় করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবিঈন, তবে তাবিঈন, তরিকার ইমাম, মাযহাবের ইমাম, বুজুর্গানে দিন, আউলিয়া কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ওলি আব্দাল, গাউস, কুতুব, পীর মাশায়েখ যেভাবে আল্লাহ পাককে ভয় করেছেন সেইভাবে আমাদেরকে আল্লাহ পাককে ভয় করার মতন ভয় করতে হবে। আমার নবী কিভাবে ভয় করেছেন একটু খেয়াল করে শুনেন আমার ভাইয়েরা ও আমার মুরব্বিয়ানে কেরাম। আল্লাহ নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা উনি বলেন, আকাশ যখন বাতাস বইত, আকাশে যখন মাঝে মধ্যে বাতাস হইত, রাত্র যখন অন্ধকার হইত, তখন আমার নবীজির চেহারা নুরানি চেহারা মোবারক একটু একটু চিন্তার ভাব চেহারার মধ্যে চলে আসতো। আল্লাহ নবীজি অন্ধকার দেখিয়া, বাতাস দেখিয়া কখনো বাহিরে যান, আবার কখনো হুজরা মুবারকের ভিতরে আসেন। জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনি যখন অন্ধকার দেখেন, বাতাস দেখেন, তখন আপনি এগুলা করেন কেন?
আল্লাহ নবী বলেন, রে আয়েশা সিদ্দিকা শুনে রাখো, আমি যখন বাতাস দেখি রাত্রে অন্ধকার হয়ে যায় তখন দেখি, তখন আমি আল্লাহর দরবারে প্রার্থনা করি, আল্লাহ এই বাতাসের ক্ষতি থেকে, অন্ধকারের ক্ষতি থেকে আমাকে রক্ষা করো, আর বাতাসের যেই উপকার, অন্ধকারের যেই উপকার আমি রসুলকে তা দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, রে আয়েশা সিদ্দিকা শুনে রাখো, এই বাতাসের মাধ্যমে, বৃষ্টির মাধ্যমে পূর্বের যুগের আদ সামুদ জাতিকে আল্লাহ পাক বৃষ্টির মাধ্যমে বাতাস দিয়ে আল্লাহ পাক আযাব দিয়া গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমার ভয় হয়, আমার ভয় হয়, আমার ভয় লাগে আল্লাহ পাক না জানি আমাদের উপরে এরকম আযাব নিপতিত করে কিনা। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, নবীজি কেমন ভয় করেছেন, চিন্তা করেছেন, অথচ উনার উসিলা আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন। কিন্তু আজকে আমাদের চোখের সামনে ঘূর্ণিঝড় হয়, বৃষ্টি হয়, বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, বিভিন্ন ধরনের রোগ বেমার হয়, আমরা কি মুঠো একটু ভয় করিনি? নবীজির যুগে সাহাবায়ে কেরাম এরকম দৃশ্য দেখলেই দৌড়ায় দৌড়ায় মসজিদের মধ্যে চলে যেতেন। নবীজির যুগে এক সময় সূর্যগ্রহণ হলো। সূর্যগ্রহণ, আমার উমদনগরের মা বোনেরা আপনারা শুনেন ভালো করে, নবীজির যুগে সূর্যগ্রহণ হয়েছে, সাহাবায়ে কেরাম দৌড়ায় দৌড়ায় মসজিদের মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন। সূর্যগ্রহণের সময় সাহাবায়ে কেরাম দৌড়ায় মসজিদের মধ্যে চলে এসেছে। ছোট ছোট বালক বালিকারা তীর এবং ধনুক নিয়ে মাঠের মধ্যে খেলা খেলি খেলা খেলাধুলা করেছিল। সূর্যগ্রহণের সময় খেলাধুলা বন্ধ করিয়া মসজিদের মধ্যে দৌড়ায় আসলো। দেখি নবীজি এই সময় কি করেন, দেখি নবীজি এই সূর্যগ্রহণের সময় কি করেন, দেখি নবীজি সূর্যগ্রহণের সময় কি করেন। সবাই যখন জমায়েত হলো তখন আল্লাহর মাহবুব নবী সমস্ত লোকদেরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়লেন, অনেক লম্বা রাকাত দিয়া। সুবহানাল্লাহ বলেন। সূর্য গ্রহণের সময় নবী কি করেছেন? নামাজ পড়েছেন। বলেন সবাই, সূর্য গ্রহণের সময় নবী কি করেছেন? বলতে হবে কি করেছেন? নামাজ পড়েছেন, অনেক লম্বা নামাজ পড়েছেন, আর দোয়া করেছেন, আল্লাহ ও মাবুদ, তুমি তো আমার সাথে ওয়াদা করেছো, যতদিন দুনিয়াতে থাকবো ততদিন আমার উম্মতের প্রতি আযাব গজব দিবা না। আমার নবী পরবর্তী আমাদের জন্য নসিহত করেছেন, সূর্যগ্রহণ যখন হবে, ও আমার মা বোনেরা, সূর্যগ্রহণ যখন হবে তখন তোমরা নামাজ পড়বা, দান করবা এবং আল্লাহর দরবারে বেশি বেশি কইরা দোয়া করবা। সুবহানাল্লাহ।